বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আর আর ফ্যাশন ওয়ার্ল্ড থেকে ডিনাইমের বি ক্যাটাগরির কিছু ডিনাইমের জেন্টস প্যান্ট নিয়ে আসলাম। আপনারা সবসময় বলেন যখন এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো কেনাকাটা করেন যে ভাইয়া একটু রিজনেবল প্রাইজের মধ্যে বি ক্যাটাগরি সি ক্যাটাগরির প্রোডাক্টগুলো নিয়ে আসেন। তো আমরা চেষ্টা করি আপনাদের মতামতের ভিত্তিতে সবসময় চেষ্টা করি প্রোডাক্টগুলো নিয়ে আসে কাজ করার জন্য। আজকে তিনটা কালারের ডিনাইম জিন্স কালেকশন নিয়ে আসছি। বি ক্যাটাগরিতে প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইজে পাবেন। আবারও বলতেছি খুব রিজনেবল। এগুলো আমাদের ওয়েবসাইটে এখনো আপলোড করি নাই, এগুলা এখনো আমাদের ওয়েবসাইটে আপলোড করি নাই, এগুলো আমাদের পেজে অ্যাভেলেবেল পাবেন। তিনটা কালার নিয়ে আসছি, দেখেন তো কালারগুলো আপনাদের কেমন লাগে। দেখেন কালারগুলো দেখাচ্ছি, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আহ এগুলার ফ্যাব্রিক্স থাকবে আপনার টেন দশ আউন্সের ফ্যাব্রিক্স, দশ আউন্সের ফ্যাব্রিক্স থাকবে। ডিনাইমের ফ্যাব্রিক দিয়েই প্যান্টগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং করা। আর অবশ্যই এই সুইং কোয়ালিটি সবকিছু এক্সপোর্ট কোয়ালিটির মতোই থাকবে। আপনারা জাস্ট যখন নেবেন একটু চেক করে নেবেন, যেহেতু আগেই বলছি এগুলো কিন্তু বি ক্যাটাগরির ডেনিমের জেন্টস প্যান্ট। আমরা সব সময় যখন এ ক্যাটাগরি বলি এ ক্যাটাগরির প্যান্ট দিই, এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট দিই। সো এগুলো বলতেছি কারণ আছে। সো অবশ্যই এগুলোর প্রাইস কিন্তু আপনার এক্সপোর্ট কোয়ালিটির প্রাইস থাকবে না, এগুলা বি ক্যাটাগরির প্যান্ট বি ক্যাটাগরির প্রাইসেই থাকবে। সো অবশ্যই আপনারা যখন প্যান্টগুলো পারচেস করবেন ওভারঅল দেখে নেওয়ার চেষ্টা করবেন। এগুলোর সাইজ বলতেছি টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত এগুলোর size, thirty six, thirty eight, forty কিন্তু পাবেন না। সো আবারও বলতেছি টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর পর্যন্ত পাবেন। হাইয়েস্ট গেলে আপনারা থার্টি ফাইভ ইউজ করতে পারবেন। আর সব স্লিম ফিটের প্যান্ট, আবারও বলতেছি এই কালেকশনগুলো কিন্তু স্লিম ফিটের মধ্যে হবে। দেখেন ডার্ক ব্লুর মধ্যে একটা প্যান্ট দেখাচ্ছি, ভালো লাগবে আশা করি। ওয়েস্টের সাইজটা দেখেন আপনারা, আর এইখানে স্পান্ডেক্সটা দেখেন। আমি ওভারঅল দেখানোর চেষ্টা করতেছি, আশা করি কালারটা ডিফলাইট হইতে পারে, এটা মাথায় রেখে অর্ডার করবেন। যেহেতু ফেসবুক থেকে অথবা আপনারা ইউটিউব থেকে আমাদের অর্ডার করেন। ঢাকায় যারা আছেন গুলশান দুই নতুন বাজার ভাটারা থেকে সরাসরি হাউস ভিজিট করে কালেকশনগুলো পারচেস করতে পারবেন। অ্যাক্সেসরিজ আপনার যে পকেটের যে ফ্যাব্রিক্সগুলা, এটা পলিস্টার দেওয়ার চেষ্টা করছে, এটা কটন না কিন্তু, আবারও বলি এটা কটন না। আমাদের এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলোতে কিন্তু কটন থাকে, এটাতে পলিস্টার মিক্স আছে, আমি বলে দিলাম। এই প্যান্টটা দেখেন, ওয়েস্টটা দেখবেন, আপনার সবকিছু সুইং কোয়ালিটি, আপনার প্যান্টের শেপ আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি যখনই ভিডিও আনি বিশেষ করে প্যান্টের, আমি চেষ্টা করি আপনাদের সুইং কোয়ালিটি ইভেন কাটিংটা দেখার জন্য। এই দেখেন কাটিং এর শেপটা দেখেন, আপনার থাইটা একটা সাইজের প্যান্টে যতটুকু লাগবে ততটুকুই কিন্তু দেওয়ার চেষ্টা করছে। আমরা সবাই জানেন আর আর ফ্যাশন ওয়ার্ল্ড আপনারা মানে আপনাদের পছন্দ আপনাদের মতামতের ভিত্তিতে সবসময় কালেকশন নিয়ে কাজ করি। আপনাদের বি ক্যাটাগরির প্যান্ট লাগবে, বি ক্যাটাগরির প্যান্ট নিয়ে কিন্তু আমি হাজির। দেখেন আমি যদি আমার ব্যবসার থিঙ্কে থাকি বা আমার ব্যবসায়িক চিন্তা ভাবনায় থাকি যে আমি বি ক্যাটাগরি সি ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে কাজ করব না, কিন্তু না, আমার ভাইয়া আপুরা বি পাচ্ছে আমরা যখন বি ক্যাটাগরির প্রোডাক্টগুলো দিচ্ছি, সো বলেই তো দিচ্ছি, তাই না? সো দেখেন আরেকটা কালার দেখাবো, ব্ল্যাকের মধ্যে হালকা একটু অ্যাশ কালারের ওয়াশ করা থাকবে। দেখেন অ্যাশ কালারের ওয়াশ করা থাকবে। প্যান্টের কাটিং দেখেন, প্যান্টের কাটিং দেখেন, ডিজাইন তো দেখবেন অবশ্যই আপনারা।
হালকা সামনে এই যে দেখেন হালকা ওয়াশ করা থাকবে, ব্ল্যাকের মধ্যে অ্যাশ ওয়াশ থাকবে, কালারটা বুঝতেই পারতেছেন। দেখেন পকেট পকেটের জায়গায় আছে, কোনো সমস্যা নাই। যেহেতু বি কোয়ালিটি বলতেছি, বি ক্যাটাগরি বলতেছি, এমনটা না, বাট আমরা আমাদের কাছ থেকে আমরা যেহেতু সবসময় এক্সপোর্ট কোয়ালিটি নিয়ে কাজ করি, সো বি ক্যাটাগরির প্যান্টগুলো আসলে বলেই দিই যে এটা বি ক্যাটাগরি, এটা সি ক্যাটাগরি। সো আশা করি ভালো লাগবে। ওয়েস্টের সাইজ দেখেন, যেটা যেই সাইজের আপনারা সেই সাইজটাই পাচ্ছেন। দেখেন অ্যাক্সেসরিজ মোটামুটি দেওয়ার চেষ্টা করছে প্রাইস হিসাবে যেটা দেওয়া দরকার। দেখেন আরেকটা অ্যাশের মধ্যে, লাইট অ্যাশ, লাইট অ্যাশের মধ্যে ওয়াশ করা থাকবে। প্যান্টের শেপ দেখবেন, কাটিং দেখবেন, আমি সুইং কোয়ালিটি ক্লোজ করে দেখানোর চেষ্টা করবো। দেখেন আশা করি প্যান্টগুলো আপনাদের ভালো লাগবে। যাদের কম বাজেটে আপনারা ডিনাইমের জেন্টস কালেকশন চাচ্ছেন টোয়েন্টি এইট থেকে থার্টি ফোর থার্টি ফাইভ পর্যন্ত, অবশ্যই আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডে যোগাযোগ করেন। আগেই বললাম এগুলো কিন্তু ওয়েবসাইটে পাবেন না, এগুলো শুধু আমাদের পেজে পাবেন। আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের যে পেজ আছে অথবা আমার ফেরদৌস আহমেদ রূপম যে আইডি আছে, আইডিতে আপনারা যোগাযোগ করলেই পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হাউস ভিজিট করে কালেকশনগুলো পাইতে পারেন, আমাদের হাউসে আসে। বাট লিমিটেড কালেকশন, আপনাদের লাগলে অবশ্যই তাড়াতাড়ি একটু জানাবেন, অর্ডার কনফার্ম করে রাখবেন। কালারগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন তিনটা প্যান্টের আমি কালার দেখানোর চেষ্টা করতেছি, আশা করি ভালো লাগবে। তারপরে আমি লাস্ট সুইং কোয়ালিটিটা দেখাবো, লাস্ট আমি সুইং কোয়ালিটিটা দেখাবো আপনাদের। এই যে দেখেন কালারগুলা, আশা করি ভালো লাগবে। যেহেতু বি ক্যাটাগরির প্যান্ট চাচ্ছেন, বি ক্যাটাগরির প্যান্ট নিয়ে আসে। এই যে সুইং কোয়ালিটি, এই যে সুইং কোয়ালিটি আমি দেখাচ্ছি, দেখেন ওভারঅল ওভারঅল কোয়ালিটি ফুল পাবেন, ওভারঅল কোয়ালিটি ফুল পাবেন। ফ্যাব্রিক্সের কোয়ালিটি যে প্রাইজে নেবেন, যে প্রাইজে প্যান্টটা পারচেস করবেন, আশানুরূপ হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। এমনটা না যে বি ক্যাটাগরির প্যান্ট আপনারা পে করতেছেন এ ক্যাটাগরির বাজেট, এমন না। বি ক্যাটাগরির প্যান্ট বাজেটও বি ক্যাটাগরি রাখবেন। তো অবশ্যই আপনারা স্বাচ্ছন্দ্যবোধ ফিল করবেন। আর যারা যারা আপনাদের এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট লাগে, আপনারা সবাই জানেন যে আমাদের আর আর ফ্যাশন ওয়ার্ল্ডের প্যান্ট সবসময় আপনারা ব্যবহার করতেছেন ডিনাইমের জিন্স কালেকশন। দেখেন স্পান্ডেক্স দেখেন, টু পার্সেন্ট স্পান্ডেক্স কিন্তু প্রতিটা প্যান্টে টু পার্সেন্ট স্পান্ডেক্স পাবেন। কালার তো মোটামুটি বলা যায় গ্যারান্টি থাকবে আপনারা এটা ব্যবহারের উপর। এমনটা না প্যান্টের কালার যাবে না, অবশ্যই প্যান্টের কালার কস যাবে। ফার্স্ট টাইমে ওয়াশ করলে কালার কস যাবে, এমনটা না যেটা ডার্ক ব্লু কালারের প্যান্ট ওয়াশ করলে হোয়াইট হয়ে যাবে, আপনার অ্যাশ হয়ে যাবে। যেটা থাকার সেটা থাকবে। ফার্স্ট টাইম যখন কাপড় ওয়াশ করবেন অবশ্যই আপনাদের কালার কস যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দিচ্ছি বাংলাদেশের চৌষট্টিটি জেলায়। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা পেজে নক করবেন।